হাজার ফোনা,
ঝর্ণায় জ্বলছে মণি,
ফলের গর্ভে গরল,
সরোবরই তার জীবন,
অথচ সরোবরেই তার মৃত্যু,
ঝর্ণা তার পরমায়ু,
ঝর্ণাই তার মহাকাল,
ফল তার প্রাণ, তার বরাভয়।
তার লয়, তার ভয়, তার পরাজয়।
সে তুমি, সে তুমি শৃঙ্গি, তুমি তার মৃত্যুর মহাকাল, তার বিনাশ।
আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি। আমার সৃষ্টির মাঝে ধ্বংসীর মূর্তিতে বারবার তুমি হানা দিয়েছ। ঝর্ণায় যেমন মিশে থাকে স্রোত, শ্যামল সরোবরে আমি যখন তাকে আহ্বান করেছি,
দিনের মাঝে আমি তখন সহসা গর্জে উঠেছি।
স্ফটিক ঝর্ণার তরঙ্গ আমি বয়ে এনেছি তার পথে।
সেই আঁকা বাঁকা ঝর্ণায় আমি প্রবাহ, বিষের প্রবাহ।
তাকে লুব্ধ করেছি আমি, জীবনের প্রতি আকৃষ্ট করেছি আমি, ফল হয়ে তার দৃষ্টির সীমায় ধরা দিয়েছি।
সন্দেহ বিষের ছদ্মবেশে আমি তখন অপেক্ষা করেছি, শুধু অপেক্ষা করেছি।
তক্ষক, তুই মহা সরোবরের তক্ষক,
হ্যাঁ, আমি তক্ষক, আমি সেই ভয়াল ভীষণ অজগর,
যে সারাক্ষণ তার পিছু পিছু ছুটছে, এক দণ্ডে তাকে স্থির হয়ে দাঁড়াতে দিচ্ছে না।
আমি সেই তক্ষক। বাবা, তুমি স্থিতি, আমি তক্ষক, আমি মহাপ্রলয়। বাবা, এই অরণ্য যে রহস্যময় বিশ্বের প্রতীক, পরীক্ষিত কি এসব দেখেছে?
কি সব?
জীবন মৃত্যুর এই রূপ,
শৃঙ্গি,
তাদের এক রূপ, তারা অভিন্ন, এক দেহে লীন।
শৃঙ্গি,
পিতা পুত্র, আমরা জীবন মৃত্যু। সে কি দেখেছে মৃত্যু জীবনের এই সন্তান? সে কি পেরেছে জীবন মৃত্যুর এই রহস্য উন্মোচন করতে?
তুই কি পেরেছিস আগে বল।
আমি কোনোদিন দেখিনি বাবা, এতদিন তোমার সাথে থেকেও তোমাকে চিনিনি, নিজেকে চিনিনি। সেই আমি অশুদ্ধ মূঢ়।
ওই আসছেন তারা, মহারাজ পরীক্ষিত যে ফিরে আসছে।
কে? পেয়েছি, পেয়েছি, তাকে এবার হাতের মুঠোয় পেয়েছি,
শৃঙ্গি, কি চাও তুমি?
পেয়েছি, পেয়েছি। এবার সে কোথায় পালাবে? বারবার আমাকে হারিয়ে যাবে, তা হবে না।
খবরদার শৃঙ্গি, আমার সম্মুখে তুমি তার সর্বনাশ করো না, সাবধান।
আমি তোমায় ভয় করি না, সাধ্য থাকলে দেখাও, কিন্তু এবার তাকে আমি ছাড়বো না।
শৃঙ্গি,
সে বারবার আমায় হারিয়ে যাবে, তা হবে না, হতে দেব না। আমি দেখাবো আমার তপস্যার শক্তি।
শৃঙ্গি, আমার সম্মুখে তুমি তার সর্বনাশ করো না।
দশ দিক অন্ধকার হয়ে এলো, ঝড় উঠেছে, ঝড়, গাছপালা সব দুলে উঠছে।
মাটির বাঁধন ছিন্ন করে অরণ্য জেগেছে। তুমি চলে যাও, আমায় বাধা দিও না, আমাকে বাধা দিও না। পরীক্ষিত, পরীক্ষিত, ব্রহ্মশাপ আমি তুলে নেবো পরীক্ষিত।
শৃঙ্গি,
সে অভিশাপ আমার উপর বর্তাবে পরীক্ষিত। তোমার বদলে সপ্তম দিনে আমি মরবো পরীক্ষিত।
শৃঙ্গি, ওরে তুই কতটুকু ছেলে।
বাবা, আমি পাপ করেছি, সাধনা আমাকে সৃজন শেখায়নি, অহংকারী করেছে, বিনাশের মন্ত্র দিয়েছে। তাই সপ্তম দিনে আমি মরবো, নিজের বিষ নিজের ওপর ঢালবো। পরীক্ষিত, তুমি বেঁচে যাবে, কোনোদিন তোমার সামনে যাব না পরীক্ষিত।
কিন্তু আজ তো আমি আর তা চাই না শৃঙ্গি।
পরীক্ষিত,
হ্যাঁ শৃঙ্গি, মৃত্যুকে ভয় করে বাঁচা যায় না। প্রতি মুহূর্তে তার সঙ্গে যুদ্ধ করে, তাকে আঘাত করে, তাকে পরাজিত করে তবেই না জীবনকে ভোগ করা যায়। এ তো আজ তোমার কল্যাণই শিখেছি শৃঙ্গি।
না না পরীক্ষিত,
মিনতি করি, 7 দিনের দিন ভয়ঙ্কর সাজে সজ্জিত হয়ে সহস্র ফণায় তুমি দেখা দিও। সত্য হোক, সত্য হোক তোমার ব্রহ্মশাপ, তুমি ফোঁড়া তুলবে, সেই হবে আমার রাজছত্র। আমাকে না হারিয়ে তুমি জিতবে না, জিততে দেব না।
ক্ষমা করো পরীক্ষিত, ক্ষমা করো, আমি হেরে গেছি, আমাকে দয়া করো, দয়া।
মহারাজ, আপনার পায়ের কাছে একটা তক্ষ ভয়ে যে এতটুকু হয়ে গেছে। হতভাগ্য নিজের বিষের জ্বালায় জ্বলছে আর ছটফট করছে। ধন্য রাজা তুমি পরীক্ষিত, ধন্য, তুমি মৃত্যুকে জয় করেছো পরীক্ষিত।
সপ্তম দিন, সে তো সপ্ত সমুদ্র দূরে, তার পূর্বে 6টা দিন আমি বাঁচবো, বিরাট হয়ে বাঁচবো।
ওইটা তো
শৃঙ্গি, আমরা বড় তৃষ্ণার্ত।
নাটক শেষ।
সবাই স্টেজে চলে এসো। আচ্ছা,
আচ্ছা, পরীক্ষিতের ভূমিকায় স্পন্দন সাঁতরা।
নমস্কার।
আচ্ছা, মন্ত্রী রিজু কোলে। একটা হাততালি হোক ওদের জন্য।
নমস্কার।
তন্ত্রীপাল শুভম দাস।
নমস্কার।
আচ্ছা, ঋষি সমীর দ্বৈপায়ন দে। আচ্ছা, ঋষিপুত্র সিংহী দীপ সিং।
নমস্কার।
আর যারা ছিলেন ভীষ্ম আবির মালি, অর্জুন প্রতীক সাঁতরা, দুর্যোধন কৃষ্ণেন্দু মণ্ডল। আচ্ছা, অর্জুনে ওর ভূমিকায় ছিল প্রতীক। আচ্ছা, ভীষ্মে আবির, একটু ঘোষণায় ভুল ছিল, ভীষ্মে আবির আর অর্জুনের প্রতীক, অর্জুনের প্রতীক কারার আর দুর্যোধনের কৃষ্ণেন্দু। আমাদের আজকে প্রথম দিনের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ছিলাম বাইরে নেপথ্য থেকে যে আবহ সঙ্গীত সৃষ্টি করছিল সে হচ্ছে আমাদের ভাস্বর চক্রবর্তী। ভাস্বর জন্য একটা।